নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আধার কার্ডের নিয়ে বহু আধার কার্ড কিন্তু সরকারের তরফ থেকে বাতিল করে দেওয়া হয়েছে। প্রায় লক্ষ লক্ষ আধার কার্ড বাতিল করে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, এবং এই যাদের বাতিল করা হয়েছে তাদের বাড়িতে কিন্তু একটি বিশেষ চিঠি সরকারের তরফ থেকে, কেন্দ্র সরকারের তরফ থেকে বা আধার কর্তৃপক্ষের তরফ থেকে বা তাদের বাড়িতে পাঠানো হচ্ছে। তো এই বাতিল হওয়া আধার কার্ড কাদের জন্য বাতিল করা হয়েছে এবং কারা কিভাবে আপনার আধার কার্ড বাতিল হয়েছে কিনা আপনি সেটা কীভাবে জানবেন, কীভাবে চেক করে দেখবেন, আজকে সে ব্যাপারেই আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটা বিস্তারিত দেখে নেওয়া যাক, কোনো রকম স্কিপ করবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, আমরা মোবাইলে গুগল ব্রাউজারে চলে এসেছি এবং এখানে আমরা my aadhaar dot U I D A I dot gov dot in যদি এই পোর্টালটাতে চলে আসি তাহলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। তো এই অপশনটা এসে আপনাদের যেটা করতে হবে, সরকারের তরফ থেকে কিন্তু লক্ষ লক্ষ আধার কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। মূলত যে আধার কার্ডগুলো বিগত দশ বছর ধরে কোনো রকম আপডেট করা হয়নি সেই সকল আধার কার্ডকেই সরকারের তরফ থেকে বাতিল করে দেওয়া হয়েছে এবং সেই যাদের আধার কার্ড বাতিল করা হয়েছে তাদের কিন্তু বাড়িতে চিঠি পাঠাচ্ছে আধার কর্তৃপক্ষ বা কেন্দ্র সরকারের তরফ থেকে, সেই চিঠি তারা পাচ্ছেন। তো আপনারা কীভাবে চেক করবেন যে আপনার আধার কার্ডটি সুরক্ষিত আছে কিনা বা চালু আছে কিনা বা বাতিল হয়েছে কিনা, সেটা দেখার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার দেখুন এখানে একটা অপশন রয়েছে, একটু যদি নিচের দিকে আসেন আপনি এই পোর্টালে আসবেন, my aadhaar dot U I D A I dot gov dot in, এই পোর্টালে আসলে welcome to my aadhar. এখানে একটু নিচের দিকে যদি আপনি আসেন দেখতে পাবেন একটা অপশন আছে চেক আধার ভ্যালিডিটি। দেখুন এই অপশনটাতে আমি ক্লিক করলাম। তো এই অপশনটা ক্লিক করার পরে তো এখানে দেখুন চেক আধার ভ্যালিডিটি এই অপশনটা আসলে এখানে আধার নাম্বার এন্টার ক্যাপচা এটা দেওয়ার পরে প্রসিড অপশনটা আপনাকে ক্লিক করতে হবে। তাহলে আপনার আধারের স্ট্যাটাস কী আছে, সেটা এক্সিস্ট আছে কি না সেটা আপনি এখানে দেখতে পাবেন। তো আমি এখানে আধার নাম্বার এবং ক্যাপচা দিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো দেখুন এখানে আধার কার্ড এবং ক্যাপচাটা দেওয়ার পরে এবারে প্রসিড অপশনটা আমি ক্লিক করলাম এবং প্রসিড অপশনটা ক্লিক করার পরে কিন্তু এখানে আমাদেরকে দেখিয়ে দেবে যে দেখুন এখানে দেখাচ্ছে আধার নাম্বার এবং এর তার পাশে দেখাচ্ছে এক্সিস্ট, অর্থাৎ আমার আধার কার্ডটি ঠিকঠাক আছে সেটাই এখানে শো করছে এবং এখানে এজ ব্যান্ড, জেন্ডার ইত্যাদি যে ডেটাগুলো আছে সেগুলো এখানে দেখাচ্ছে। তো ঠিক এভাবে আপনার আপনার আধার কার্ড ঠিক আছে কিনা সেটা আপনি এখান থেকে চেক করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপে দেবেন, সঙ্গে থাকবেন। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।